বলছে যে একটি সুষম বহুভুজের একটি ভিতরের কোণ 4 pi by 5 radian, বহুভুজটি বাহুর সংখ্যা কত? তাহলে ভিতরের কোণ মানে অন্তঃকোণ, আবার সুষম বলেছে, প্রতিটা অন্তঃকোণের মান সমান, তাহলে বহুভুজের বাহুর সংখ্যা আমি জানি না কত। তাহলে বহুভুজের বাহুর সংখ্যা যদি জানি না, তাহলে 4 পাই, তাহলে 1 পাই রেডিয়ান মানে কত? 180 ডিগ্রি। তাহলে 4 পাই রেডিয়ান বাই 5 সমান কত হবে? 180 by pi into 4 pi by কত? 5, 5 পাই পাই কেটে দিলাম, তাহলে 3 5 15, 16 17, 5 6 30, 4 36 কত হয়? 108, না সরি 4 4 24, আর 3 4 12, 13 14, 144 ডিগ্রি। অতএব প্রতিটি অন্তঃকোণের মান কত?
144,
প্রতিটি অন্তঃকোণের মান হচ্ছে 144 ডিগ্রি। তাহলে বহিঃকোণ হবে কত?
180 মাইনাস
180 ডিগ্রি মাইনাস 144 ডিগ্রি মানে কত হয়?
6
6
7 আর 3 36 ডিগ্রি।
36 ডিগ্রি। তাহলে বহিঃকোণ দেওয়া থাকলে বাহুর সংখ্যা কী করে বের করতে হয়? অতএব বহিঃকোণ দেওয়া থাকলে বহুভুজের প্রতিটি, অতএব বাহুর সংখ্যা হচ্ছে, নিয়ম হচ্ছে 360 ডিগ্রি বাই বহিঃকোণ। মনে রাখতে হবে, ক্লাস 8-এ পড়া হয়েছে। কটা হয়?
10।
10টি। বুঝা গেল?